প্রিয় ভাই বোনদের সঙ্গে মজাদার একটা রেসিপি শেয়ার করছি। এখানে শুটকি মাছের কালো ভুনা, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। এখানে আমি লম্বা শুটকি নিয়েছি। এই শুটকিটার সঠিক নাম আমি জানি না, তো আপনারা যদি জেনে থাকেন তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। শুটকি পছন্দ করি, কিন্তু অনেক শুটকির নাম জানি না আমি। তো এখানে শুটকিটা আমি ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বোনেরা এই শুটকি মাছের কালা ভুনা খাবেন, আশা করি ভালো লাগবে। যারা যারা শুটকি লাভার আছেন তারা খাবেন। শুটকি যাদের পছন্দ তারা অবশ্যই অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের সঙ্গে শেয়ার করেছি এই জন্য। এখানে মাছটা আমি ভেজে নিয়েছি, পেঁয়াজ পরিমাণ মতন দিয়েছি। এখানে সরিষার তেল দিয়ে বেরেস্তার মতন করে লাল করে নিব। আবারও পেঁয়াজ দিব, পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিব বা বলে দিব। এখানে লাল করে বেরেস্তার মতন করে পেঁয়াজটা ভাজতে হবে। তেজপাতা দিয়ে আমি ভেজে নিব। অবশ্যই অবশ্যই খাবেন এই শুটকির কালো ভুনা, আশা করি ভালো লাগবে আপনাদের সঙ্গে, আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে আমি রসুন দিয়েছি থেতা করে, আর এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আমি অল্প অল্প করে পরিমাণ নিয়েছি, আর গরম মশলা গুঁড়া গুঁড়া দিয়েছি, হলুদ লবণ দিয়েছি। এখানে কাঁচামরিচ আমি দুটা দিয়েছি, ছিল হাতের কাছে দিয়েছি। কাঁচামরিচ বাটা দিব, এখানে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম আমি। ঝাল একটু ঝাল ঝাল করে খেতে হবে, মানে ভালো লাগবে খেতে। আপনারা ঝাল ঝাল খালে আপনারা দিবেন বেশি করে মরিচ বাটাটা। আমি কাঁচামরিচ বাটা দিয়েছি, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন বাটা দিব। আদা রসুনটা বাটা দিতে হবে, এক চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়েছি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন, পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই রেসিপিটা অনেকে শুটকি মাছ অনেকভাবে খেয়েছেন, অবশ্যই এভাবে খাবেন মাছের এই শুটকির কালা ভুনা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজটা মোটা মোটা করে কেটে দিয়েছি, একটু গোটা গোটা থাকবে শুটকির সঙ্গে। আর আমি শুটকি দিয়ে দিয়েছি এখানে, ভাজা শুটকি ভাজা ভেজে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু ধনে পাতা অ্যাড করব, আর একটু পরিমাণ চিনি দিব, পানি দিয়ে দিলাম। এখানে আমি যেটা যেটা দিব আপনাদেরকে দেখিয়ে দিব বা বলে দিব। আর অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বোনেরা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে ওই জন্য আমি শেয়ার করেছি। যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই খাবেন আপনারা। আর রসুনটা একটু থেতা থেতা করে দিবেন, আদা আদা থেতা করে, বেশি থেতা করে দিবেন না। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন। আর ইউটিউবের ভাই বোনেরা আমার রান্নাগুলো যদি দেখে থাকেন তো সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি আমার পাশে থাকবেন আপনারা।
তো দেখুন আমি হালকা পরিমাণ চিনি দিব। শুটকি মাছের কালা ভুনা হয়ে গেছে। দেখুন এত স্বাদ, এত লোভনীয় দেখুন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।